দেখুন, রাষ্ট্রের দায়িত্ব মন্দির বা মসজিদ তৈরি করা, রাষ্ট্রের দায়িত্ব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তৈরি করা, এবং অত্যন্ত গর্হিত কাজ হচ্ছে রাষ্ট্র এই মন্দির মসজিদের যে ধর্মপ্রাণ হিন্দু বা ধর্মপ্রাণ মুসলিমদের কাজে সেখানে ইন্টারফেয়ার করছে। রাষ্ট্র কেন এই কাজ করবে বলুন তো? রাষ্ট্রের কাজ মন্দির করা বা মসজিদ তৈরি করা? রাষ্ট্রের কাজ কখনোই নয় মন্দির মসজিদ তৈরি করা। মন্দির মসজিদ তো তৈরি করবেন ধর্মপ্রাণ হিন্দু বা ধর্মপ্রাণ মুসলিম, তারা নিজেরা খুব ভালো করে। এতদিন কি রাষ্ট্র একটা মন্দির তৈরি করেনি বলে কি কোনো ধর্মপ্রাণ হিন্দুর পুজো দিতে কোনো অসুবিধা হয়েছে? হয়নি তো। তাহলে এই যারা করেছেন এই কাজ, এই গর্হিত কাজ, তাদের বিরুদ্ধে এটা গর্হিত কাজ বলে আমি মনে করি যে রাষ্ট্র রাষ্ট্র যদি ধর্ম ইন্টারফেয়ার করে, ধর্মে ইন্টারফেয়ার করা রাষ্ট্রের উচিত নয় এবং সমস্ত শ্রেণীর মানুষকে এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত যে তুমি আমার ধর্ম ধর্মীয় বিষয়ে ইন্টারফেয়ার করছো। আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে, তার মানে ধর্মহীন ভারতীয়র কথা বলে না। কিন্তু নাগরিকের নিজস্ব ধর্ম থাকবে, সে নাগরিক স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার সংবিধান সংবিধান স্বীকৃত অধিকার, সেই সংবিধান স্বীকৃত অধিকারের চর্চা করব। কিন্তু তার অর্থ এই নয় রাষ্ট্র ধর্মে ইন্টারফেয়ার করবে বা রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক হবে, কোনোটাই কাঙ্ক্ষিত নয়। এক্ষেত্রে তো রাষ্ট্র সরাসরি ধর্মীয় ক্ষেত্রে অনুপ্রবেশ ঘটাচ্ছে, মানে কালকে ডিকটাম দেবে রাষ্ট্র যে কিভাবে পুজো পাঠ হবে বা কিভাবে নামাজ পড়বে, এটা হতে পারে? এটা তো হতে পারে না। মন্দির মসজিদ এটা ধর্মপ্রাণ সেই ধার্মিক মানুষের কাজ, এটা কখনোই রাষ্ট্রের কাজ হতে পারে। রাষ্ট্রের কাজ মন্দির মসজিদ তৈরি করা কেন হবে? স্কুল তৈরি করুন, হাসপাতাল তৈরি করুন, রাস্তা তৈরি করুন, ব্রিজ তৈরি করুন, মানুষের উন্নয়ন করুন, মূল্যবৃদ্ধি কমান, বেকারত্ব ঘোচান, সেগুলো না করে আজকে এটা করছেন। এটা আসলে রাষ্ট্রীয় ব্যর্থতা বলে আমি মনে করি। হিন্দুত্ব বা মুসলমানত্ব কোনোটাই কাঙ্ক্ষিত নয় রাষ্ট্রের কাছ থেকে বা রাষ্ট্রীয় নেতাদের কাছ থেকে। যেটা করছেন উভয়ই, সে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি বিজেপি, ভুল করছেন, বাঘের পিঠে চড়ছেন, বাঘের পিঠ থেকে নামা কঠিন হবে। দেখুন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সকলকে একসঙ্গে যৌথভাবে লড়তে হবে এবং আমি সেই সন্ত্রাসবাদীদের একটাই ধর্ম হয়, সেটা হচ্ছে সন্ত্রাসবাদিতা। এর বিরুদ্ধে আমাদের সকলকে একসঙ্গে লড়তে হবে এবং এই সিকিউরিটি ল্যাপসেস বা অন্যান্য ইন্টেলিজেন্স ইনপুট এইগুলো নিয়ে আমরা নিশ্চিতভাবেই চুলচেরা বিশ্লেষণ, কিন্তু এই মুহূর্তে গোটা ভারতবর্ষ চাইছে, আমি যদি বুঝতে পারি, সেটা হলো যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সকলকে একসঙ্গে লড়ে এই সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে। দেখুন, এক শ্রেণীর পর্যটক তারা কোথাও বেড়াতে যাবেন, তাদের এই ভয় ভীতি নিয়ে কেন বেড়াতে যেতে হবে? ভারতবর্ষের যে কোনো মানুষের ভারতবর্ষের যে কোনো প্রান্তে স্বাধীনভাবে চলাচলের অধিকার সংবিধান স্বীকৃত অধিকার।
আমাকে কেন কাশ্মীরে বা কেরলে বা ধরুন গুজরাটে গিয়ে এই ভয় ভীতিতে থাকতে হবে যে আমি যে কোনো সময় মার্ডার হয়ে যেতে পারি, বা ভারতবর্ষের যে কোনো নাগরিককে এই ভয় ভীতির মধ্যে কেন থাকতে হবে? এই ভয় ভীতির যে রাজত্ব সন্ত্রাসবাদীরা কায়েম করতে চাইছেন, তারা ভাবছেন এই সন্ত্রাসবাদিতা কায়েম করে তাদের উদ্দেশ্য সাধিত করব। তাদের উদ্দেশ্য কখনোই সাধিত হবে না। ভারতবর্ষের আপামর জনগণ তাদের বিরুদ্ধে একশো ব্যবস্থাপনায় যে কোনো আক্রমণ সেটা মানবতা বিরোধী, সে হিন্দুর উপরই আক্রমণ হোক আর মুসলমানের উপরই আক্রমণ, একইভাবে সন্ত্রাসবাদী আক্রমণগুলোকেও নিন্দা করব। ফলে এই যেটা ঘটেছে কাশ্মীরে এটা নক্কারজনক এবং এদের প্রত্যেকের বিরুদ্ধে যারা যারা এটা ঘটিয়েছেন, এদের শুধু ঘটিয়েছেন তারা নয়, সরাসরি শুধু ঘটিয়েছেন তারা নয়, এদের মূল মাথা যারা, এই কটা তো ওই শুধু পাঠানো কয়েকটা ছেলে বা লোক, তাদের তো মূল মাথা রয়েছে, খুঁজে খুঁজে সেটাকে নির্মূল করতে হবে। শুধুমাত্রই কয়েকজনকে ওই যারা এই আছে ওই আছে তমক আছে দিয়ে সব আমরা করে ফেলেছি না, মূল মাথাকে মূল মাথাগুলোকে নির্মূল করে যাতে ভবিষ্যতে আর কোনোদিন সন্ত্রাসবাদী হানা না হয় সেটা অ্যাসিওর করতে হবে, তবেই এটা পরিসমাপ্তি সম্ভব।